এখন তো খুব একটা নাড়াচাড়া হচ্ছে ফিউশন মিউজিক বলে। এই ফিউশনের কিন্তু জন্মদাতা রবীন্দ্রনাথ করেছেন বলে না, ওয়েস্টার্ন ক্লাসিক্যাল মিউজিকের যে ফরম্যাট সেটাকে এমনভাবে, যেমন আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি, অজানা সুরকে দিয়ে যায়, এটা ঠিক আমাদের টেকনিক্যালি বলতে গেলে ফোর ফোর রিদমে যাচ্ছে, সেইটারই থার্ড লাইনে গিয়ে টোটাল টু ফোরে চলে গিয়ে মনে হচ্ছে পঞ্চাশটা ভায়োলিন একসাথে উঠছে। ভাবনা আমার যায় ভেসে যায় গানে গানে, ভায়োলিন গুলো দাঁড়িয়ে গেল, ফ্লুট নিয়ে আসে। এই ফরম্যাটটা কিন্তু ইন্ডিয়ান ফরম্যাটই নয়।
অজানা সুরকে যে যায় কানে কানে, অজানা সুরকে যে যায় কানে কানে, অজানা সুর কোন বসন্তের মিলন রাতে তারার পানে ভাবনা।
মনে হৃদয়ে সমাজে সঙ্গীতে এমনভাবে জড়িয়ে দিয়ে গেছেন রবীন্দ্রনাথ যে আমরা ওয়েস্টার্নে যাচ্ছি কি মানে ইন্ডিয়ানে যাচ্ছি কি ফোকে যাচ্ছি, সমস্ত ব্যাপারটা কিন্তু একটা সবসময় ওই সিনথেসিস হয়েই আসছে। হ্যাঁ, যে যেটা এখন যেটা ফিউশন বলা হচ্ছে সে ফিউশন হতে হতেই কিন্তু এগিয়ে আসছে। জীবনটা কোথায় কোথায় হাঁটছে। আমাদের তো এত প্রযুক্তির ডেভেলপমেন্ট হয়েছে, সভ্যতা এত ক্রমবিকাশ হচ্ছে, কিন্তু মানুষ তো ইনসিকিউরই হচ্ছে, মানুষ তো ইনসিকিউর হচ্ছে। এর চিত্রটা সর্বক্ষেত্রে এসে গেছে। যেমন আমি একটা ছোট্ট গানের দিয়ে এক্সাম্পল দিই, আমি গানের লোক গানের লোক দিয়ে এক্সাম্পল দেওয়া উচিত। সেটা হচ্ছে যে ওই যে গানটা, শ্যামকান্তিময়ী কোন স্বপ্ন মায়া ফিরে বৃষ্টি জলে, তার মধ্যে একটা লাইন রয়েছে, মেঘমুক্ত সহাস্য শশাঙ্ক কলা সিথি প্রান্তে জলে। এই যে দৃশ্যটা আজকে আমি একটা দেখতে পাচ্ছি না।
মধুগন্ধে ভরা মৃদু স্নিগ্ধ ছায়া নিপকুঞ্জ তলে।
ময়ী কোন স্বপ্ন মায়া ফিরে বৃষ্টি জলে। এ গন্ধে ভরা।
আমি কিন্তু যেমন ওল্ড is gold সবসময় সত্যি কথা নয়, এখানে ওল্ড শব্দটাই আমি ব্যবহার করতে চাই না, পারপিচুয়াল শব্দটা ব্যবহার করতে চাই। যেমন ওগো সুন্দর মনের মূরতি খানি ভেঙে ভেঙে যায়, মুছে যায় বারে বারে, এক সময় সুপারহিট ছিল প্রেমের গান। পরবর্তীকালে যখন তুমি যে আমার সুপারহিট হলো, তখন কিন্তু ওই ফেজ অ্যান্ড ওই এক্সপ্রেশন কিন্তু বদলে গেছে। আজকের যদি একটা ম্যাচিওর লাভ, একটা ছেলে অধ্যাপক, তার স্ত্রী অধ্যাপক এবং রিসার্চ করছে, আমাদের এখন একটা শূন্যতা ভরতে পারে একটা সন্তান হলে, এটা নিয়ে একটা মানে আন্তরিক একটা অভিমান, একটা সিন হয়েছে। তখন কিন্তু আমি দেখছি গান আমরা খুঁজে পাচ্ছি না। তখন আমাকে মম দুঃখ বেদন মম সফল স্বপ্ন, ওল্ড ইয়াং ম্যান।
জাগিবে একাকে তব করুণ আখে, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকে। মম দুঃখ বেদন মম সকল স্বপন তুমি ভরিবে সৌরভে নিশীথিনী তম।
আমি ব্যক্তিগতভাবে মনে করি সেটা হচ্ছে, যে গাছে নতুন পাতা জন্মায় না সে গাছের মৃত্যু আসন্ন। যারা নতুনের বিরোধী তারা বিনাশের দূত। আর একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, আমরা কিন্তু ওল্ড অ্যান্ড পারপিচুয়ালে গলিয়ে ফেলছি। প্রাচীন আর সনাতন এক নয়। যে সনাতন অনুভূতি নিয়ে আমরা গান বেঁধেছিলাম সেটা কিন্তু চলছে।
আমরা থাকি পথে ঘাটে, নাই আমাদের ঘর। আহায় আমরা নিয়ে পক্ক পাতার পুঁজি পালাবে শীত ভাবছো বুঝি গো। নিয়ে পক্ক পাতার পুঁজি পালাবে শীত ভাবছো বুঝি গো। ওসব কেড়ে নেব উড়িয়ে দেব দক্ষিণ হাওয়ার পথ। আহায় আমরা নূতন প্রাণের চর। আহা আমরা।